নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি ফুলকপি দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি শেয়ার করব। খুব অল্প উপকরণ দিয়ে এই রান্নাটা আমি করেছি। রুটি দিয়ে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, তবে ডাল ভাতের সাথে খেতেও বেশ ভালো লাগে। খুব সহজভাবে রান্নাটা করেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই নিরামিষ ফুলকপির রেসিপি। এখানে দেখুন, একটা ছোট সাইজের ফুলকপি আমি খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। খুব বেশি বড় করে কেটে নেবেন না, তাহলে ভালো লাগবে না। আর ধুয়ে এই স্ট্রেনারের উপরে রেখে দিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করব। তার জন্য কড়াই গরম করে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম জিরে। কিছুক্ষণ ফোড়নটা একটু ভেজে নেব। দেখুন ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কেটে ধুয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। এই রান্না একটু তেল বেশি দেবেন, অল্প তেল দিলে কিন্তু ভালো লাগবে না খেতে। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে দেব। এখন আমি লবণ হলুদ কিছুই দেব না। ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটু ভাজা করে নেব। দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, হালকা একটু ভাজা ভাজা হয়ে গেছে। আবারও ঢাকনাটা খুলে ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা কড়াইশুঁটি, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হলুদ আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। ঝালের জন্য লঙ্কা গুঁড়ো দিলাম। দিয়ে দিচ্ছি হিং। যেহেতু নিরামিষভাবে রান্নাটা করছি, হিং দিলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। আবারও সব কিছু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে আপনারা লঙ্কার গুঁড়োর পরিবর্তে কিন্তু কাঁচা লঙ্কাও চিড়ে দিতে পারেন। ভালো করে দেখুন সব কিছু নাড়াচাড়া করে দিয়েছি। দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এই রান্নায় আপনারা ফুলকপির সাথে আলুও ব্যবহার করতে পারেন, আবার শুধু আলু আর দিয়েও এই রান্নাটা কিন্তু করে নিতে পারেন ফুলকপি না দিয়ে। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। মাঝে মাঝেই ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে, না হলে কড়াইয়ের নিচে লেগে যাবে। দেখে নিচ্ছি ফুলকপি সেদ্ধ হয়েছে কিনা। দেখুন একদম ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর ভাজা করার দরকার নেই। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে কিছুক্ষণ এইভাবেই ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকে নিরামিষ ফুলকপির রেসিপি। রুটি দিয়ে ফুলকপি ভাজা বলতে পারেন সার্ভ করেছি। রুটি দিয়ে কিন্তু খেতে খুব ভালো লাগে, গরম গরম রুটি আর এইরকম গরম গরম ভাজা, আর কিছু লাগবে না, ভীষণই ভালো লাগে খেতে। তবে আপনারা চাইলে কিন্তু এটা ডাল ভাতের সাথে সাইড ডিশ হিসেবেও খেতে পারেন। এই রান্নায় হিংটা আমি তেলের ওপরে ফোড়ন দিইনি। তেলে ফোড়ন দিলে হিং অনেক সময় পুড়ে যায়, তখন রান্নার স্বাদটা আর ভালো লাগে না। তাই আমি রান্না করতে করতে মাঝখানে আমি হিংটা ফোড়ন দিয়েছি। তবে আপনারা চাইলে কিন্তু প্রথমেই হিংটা ফোড়ন দিয়েও রান্নাটা করতে পারেন।
আপনি যদি নিরামিষভাবে করতে না চান তাহলে এখানে একটু পেঁয়াজের ব্যবহার করতে পারেন। আমার আজকের এই নিরামিষ ফুলকপির রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।